হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ইনশাল্লাহ ভালো আছি। এই দেখুন, পাতাকপি ভাজি করবো। পাতাকপি ভাজির মধ্যে আমি পেঁয়াজ কুচি পাতা দিয়েছি, আর পেঁয়াজ লাগবে না। এখন রসুন কুচি দিয়েছি, আর এই যে মরিচ কুচি দিয়েছি। এখন আমি এটার মধ্যে হালকা একটু লবণও দিয়েছি। এই যে নিচে না, লবণ দিয়ে নেই, লবণ দিব, হালকা একটু লবণ। এই যে এখান থেকে শাকের পরিমাণে এই যে হালকা একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা তেলে দিব। এখন চুলাতে তেল বসিয়েছি। এই যে আমার এই উপরের উপকরণগুলো দিয়ে দেবো। রসুন এবং পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ কুচি রসুন বাদামি কালার হলে তারপর কিন্তু আমি আমার এটা দিয়ে দেবো। দেখুন বন্ধুগণ, আমার রসুন পেঁয়াজ কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু আমি উপরের অংশটুকু শুধু দিয়ে দিলাম। এখন নেড়ে দেবেন, পরে বাকি সবগুলো দেবো। নেড়ে নেড়ে টেড়ে বাকি সবগুলো দেবো, কারণ হচ্ছে যে অল্প কিছু দিয়ে নাড়তে হবে, এই কারণে নিচের যে পেঁয়াজ রসুন এগুলো কিন্তু উপরে উঠাইতে হবে, এই জন্য নাড়তে হবে। তাই আমি কিন্তু উপরে উঠিয়ে দিলাম। এখন আমি বাকি সবগুলো কিন্তু দিয়ে দেবো। এই বাকি সবগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো না। দেখুন বন্ধুগণ, আমার পাতাকপি ভাজিটা কিন্তু হয়ে গেছে। দেখেন কালারটা ঠিক সেরকমই রয়ে গেছে, কারণ আমি শেষ মুহূর্তে কিন্তু ঢাকি নাই। দেখছেন, এই শেষ মুহূর্তে কিন্তু ঢাকি নাই, এই জন্য কিন্তু আমার রেসিপিটা কালারটা ঠিক রয়ে গেছে, সবুজ সবুজ। কিন্তু এভাবে সবুজ সবুজ রান্না না করলে কিন্তু মানে টেস্ট হয় না এবং দেখতেও ভালো লাগে না। সেই জন্য আপনারা কিন্তু এভাবে সবুজ সবুজ রাখবেন। এটা হচ্ছে রান্নার কলা কৌশল। আর পাতাকপি সবসময় কিন্তু কুচি করার আগে কিন্তু ধুয়ে নেবেন, তাহলে কিন্তু পাতাকপিতে পানি উঠবে না। আর পানি না উঠলে কিন্তু দ্রুত রান্নাটা হয়ে যাবে এবং রান্নাটাও সুস্বাদু থাকবে, সুস্বাদু লাগবে। তো এটা হচ্ছে কথা। আর এই কলা কৌশলে কিন্তু আপনারা রান্না করবেন, তাহলে কিন্তু মানে সবজিটা খাইতেও ভালো লাগবে। আর পাতাকপি তো এখন সিজন আসছে, পাতাকপি কিন্তু বেশি বেশি ভাজি করে খাবেন। সবজি, শাক সবজি খাওয়া কিন্তু অনেক ভালো। আর পাতাকপি বেশি বেশি খাবেন, কারণ এখন তো শীতের মৌসুম, রুটি দিয়ে খাওয়া লাগে। এই জন্য পাতাকপি এবং সবজিটা কিন্তু অনেক ভালো করে উপকারী খাবার। তো আমার রান্নাটা কিন্তু এখন হয়ে গেছে। এখন আমার কিন্তু ভাজিটা কিন্তু উঠিয়ে ফেলবো। তো ঠিক আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।